কোন পাখি পালন করা একেবারেই সহজ? বাজিগর পাখি নাকি ককটেল পাখি নাকি লাভবার্ড পাখি? আমরা সাধারণত সব পাখিই পালন করি, কিন্তু আমার চোখে মনে হয় সবচেয়ে সহজ পালন যে পাখিটা, সেই পাখিটা হচ্ছে ঘুঘু পাখি, চাইনিজ সিলভার ডাব, যেটা আমরা হচ্ছে সবাই অনেকে অস্ট্রেলিয়ান ছোট ডাব বলি, কিন্তু আমি জানি না অস্ট্রেলিয়ান বড় ডাবটা কতটা সহজ হতে পারে, কিন্তু আমার চোখে এই চাইনিজ সিলভার ডাবটা সবচেয়ে সহজ পালন। যে কখনো পাখি পালন করেন নাই সেও কিন্তু এই পাখিটা সহজে পালন করতে পারবেন এবং সহজেই সে ব্রিডিং করাতে পারবে। আমার চোখে মনে হয় সেইটাই, সেই পাখিটাই হচ্ছে এই ঘুঘু পাখি। এখন অনেকে বলবে কেন ভাইয়া এটা এত সহজ? আসলে এত সহজ কারণ হচ্ছে এই ঘুঘুগুলো খুব সহজেই ছেলে মেয়ে চেনা যায়, খুব সহজেই এই ঘুঘু পাখিগুলোকে জোড়া দেওয়া যায়, খুব সহজে এই পাখিগুলোকে থেকে ডিম বাচ্চা করানো যায়। এখন সাধারণত ঘুঘু পাখি বছরে দশ থেকে বারো বার ডিম বাচ্চা করে থাকে এবং আমার কাছে মনে হয় এই ঘুঘু পাখি যে সহজে যে দুটো ডিম দেয় তার মধ্যে একশো পার্সেন্টের মধ্যেই নব্বই পার্সেন্টে হচ্ছে একটা ছেলে একটা মেয়ে। আর ছেলেগুলো কিন্তু এরকম সুন্দর করে পাকা তুলে বাঁকে, আর যখনই পাকা তুলে বাঁকবে তখন মা মনে হবে যে এটা একটা ছেলে, আর যেটা ডাকে না ময়ূরের মতন করে ডাকে না সেটা একটা মেয়ে। সো এই জন্য আমার কাছে মনে হয় যে ঘুঘু পাখিটা ছেলে মেয়ে চেনাটাও খুব সহজ যখন অ্যাডাল্ট হয়ে আসে। আর যখনই আপনারা জোড়া দিবেন জাস্ট খালি একটা পরিবেশ তৈরি করে দিলেন। পরিবেশ বলতে এতটুকুই যে যে জায়গাটায় কোনো রকম ওদের ডিস্টার্ব ফিল হবে না, যেমন বিড়াল ডিস্টার্ব করবে না, ছোট বাচ্চা ডিস্টার্ব করবে না, মানুষ ডিস্টার্ব করবে না, কোনো রকম কিছু ডিস্টার্ব করবে না, ইঁদুর ডিস্টার্ব করবে না। ওরা নিজ ইচ্ছায় এই যে সুন্দর করে আপনারা খেজুরের ঝাড়ু বা অন্য কোনো নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে দিবেন, ওরা নিজের মতন করে বাসা তৈরি করবে। সুন্দর একটু হচ্ছে এই যে একটা বাটি তৈরি করে দিবেন, আর এই বাটিগুলোও খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। দিয়ে এইভাবে উপরে যদি বাটিটা দিয়ে দেন, ওরা নিজে থেকে বাসা তৈরি করে ওখানে ডিম পাড়তে শুরু করবে। আর এই বাটিগুলোও কিন্তু খুব সহজে তৈরি করবেন কিভাবে, এইটাও কিন্তু আমাদের চ্যানেলে একটা সুন্দর ভিডিও দেওয়া আছে। তারপর দেন যখন ওদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়ে যাবে বা পরিবেশ তৈরি হয়ে যাবে, আমার মনে হয় না আর এদের পিছে ঘুরে দেখতে হবে। আপনি যদি মাত্র দুই জোড়া দিয়ে শুরু করেন, আমার মনে হয় আপনার এইটা দিয়ে পুরো ঘর ভরে যাবে, আর আপনাকে ঘুঘু পাখি কিনতে হবে না, কারণ এদের প্রোডাকশন অনেক বেশি। তারপর আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই ঘুঘু পাখিগুলো সাধারণত খাওয়া খরচও খুব কম।
এরা খুবই কম খায়। কারণ হচ্ছে কি, আমি এটা বলবো যে এদের এরা কিন্তু আমরা যেমন বাজিগর পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি, এদের ক্ষেত্রে যেগুলো হয় যে ওরা ভিতরে দানাটা বের করে খায়, কিন্তু এরা ওই দানাটা বের করে খায় না, এরা একদম সরাসরি খাবারের দানাটা খেয়ে থাকে, যার কারণে এদের খাওয়া খরচটাও কম, অল্প কিছু খেলেই ওদের পেট ভরে আসে। আর আরেকটা সুবিধা হচ্ছে এই ঘুঘু পাখি পালনে, সেটা হচ্ছে আপনাদেরকে নিয়মিত খাবার ঝাড়তে হবে না। যেমন ওই যে বাজিগর পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি, এদের খাবার কিন্তু ঝেড়ে দিতে হয়। দেখেন এরা একদম সরাসরি দানাটা গ্রহণ করছে, ওদের এদের খাবারটা একদম আপনারা ফ্রেশ থাকবে, ওরা খেয়ে হয়তোবা ট্রেতে ফেলতে পারে, কিন্তু আপনাদেরকে নিয়মিত ঝেড়ে ঝেড়ে দিতে হবে না। সো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে এই পাখি পালনটা একেবারেই সহজ। এক, ছেলে মেয়ে চেনা নিয়ে কোনো টেনশন নাই। দুই হচ্ছে এরা সহজেই জোড়া দিলে জোড়া হয়ে যায়। তারপর ছোট্ট একটা পানির পটে পানি দিয়ে দিবেন, কারণ এদের গোসল করারও চিন্তা নাই যে আপনি গোসল করে যে আপনার রুমে ফেলবে বা বাইরে ফেলবে, এরকম কিছু নাই, কারণ এরা একেবারেই গোসল করে না। আর এই ঘুঘু পাখিটা আপনারা চাইলে আপনাদের বাসার বেলকনিতে বা পালতে পারবেন, আপনারা আপনাদের বেডরুমেও পালতে পারবেন। এখন বলবেন যে কেন শাকিল ভাই, কারণ এর পপসের গন্ধ একেবারেই নাই, তার পাশাপাশি এ হচ্ছে এর পপসের গন্ধ নাই, পাশাপাশি আরেকটা কথা বলবো আপনাকে যে এ ময়লাও করে একেবারেই কম। আমার কাছে দেখা সবচেয়ে বেস্ট অফ বেস্ট একটা পালন এইটা। তাই আপনারা চাইলেই এই পালন সহজে শুরু করতে পারেন এবং আমার মনে হয় আপনাদের যদি পাখির জীবনে প্রথম পালন শুরু করতে চান, এই পাখিটা বেস্ট অফ বেস্ট। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।